Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে তোমাদের সাথে ছোট্ট একটা মিনি blog শেয়ার করব। সেটা হচ্ছে আমি এখন শপিং করতে চলে যাচ্ছি নরসিংদীতে। তো নরসিংদী গিয়ে আমি কি কি শপিং করলাম বিয়ের, সেগুলো তোমাদের ফুল video থাকবে এই আমার এই ব্লগে। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার video ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো এই জিনিসপত্রগুলো প্রথমে দেখালাম। এই যে সব প্রথমে আমি চলে গিয়েছিলাম দোকানে। তো সেইখানে দোকানে অনেকগুলা শাড়ি রাখা হয়েছে। তো এই যে শাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা বিয়ের শাড়ি। তো এই শাড়িটা সুন্দর করে দোকানদার আমাদের দেখাচ্ছে। তো এই শাড়িটা দেখে আমাদের খুব পছন্দ হলো। তো তারপর দুপাট্টা দেখাচ্ছে। তো এই দুপাট্টাটাও অনেক দুপাট্টা দেখার পর পছন্দ হয়েছে। তো তারপর হচ্ছে বিয়ের এই বেনারসিটা আমি নিয়েছি। এই বেনারসিটার দাম পড়েছে 5000 টাকা। তো এটার মধ্যে হচ্ছে স্টোনের কাজ আছে। তো এই বেনারসিটা আমি বিয়ের জন্য কিনলাম, বিয়ের দিন পরার জন্য।
এই চাম্পু আছে এটা।
তো তারপর হচ্ছে বেনারসিটা অনেকক্ষণ দেখার পর কিনে নিলাম।
মাল আছে নি একের মাল।
আর ফার্স্টেই যে দুপাট্টাটা দেখিয়েছি সেই দুপাট্টাটা নিয়েছি বিয়ের শাড়ির সাথে পরার জন্য।
কি কালার আছে? তোমরা আনো না, আমরা আনলে আবার ঠিকই আঙ্গতে নাও।
তো তোমাদের কাছে এই বেনারসিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
কোনটা ব্লাউজ? আরে ব্লাউজ পিস আছে, এই যে
তো এই যে আমি বসে এখানে শাড়ি দেখছি, আর আমার একটা বোন video করে দিচ্ছে।
ব্লাউজ পিস। এটা এটা হচ্ছে আতা হ।
তো শাড়ি দেখার পর ব্লাউজ পিসটাও দেখলাম কীরকম। তো ব্লাউজ পিস দেখার পর শাড়িটা 5000 টাকা দিয়ে কিনে নিয়ে চলে আসলাম।
অন্তর পছন্দ।
তো তারপর চলে গেলাম অন্য এক দোকানে।
দেখলে দেখ না, এটির মধ্যে দুটি অন্য অন্য কোয়ালিটি।
তো সেই দোকানে থেকে এই দুপাট্টা, তারপর এই সাদা শাড়ি আর হচ্ছে হলুদ শাড়ি,
আর এই যে একটা
যাই না শুনে ঠকাইছে, কিন্তু আপনি কিন্তু ঠকবেন না।
এই শাড়ি কয়টা নিয়েছি। আর এটা হচ্ছে শাখার দোকানে এসে বসেছি।
এই জিনিসটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো জিনিস।
তো এখান থেকে শাখা চুজ করছি কোন শাখাটা নেব। তো এই শাখা নিয়েছি। তো তারপর হচ্ছে গয়নার দোকানে চলে গিয়েছি। এই যে সুন্দর সুন্দর গয়না দেখতে পাচ্ছেন, এই গয়নাগুলো সেট মিলিয়ে নিয়েছি। অনেক খোঁজাখুঁজির পর এই গয়নাগুলো নিয়েছি, সেটা বিয়ের দিন পরেছি। তোমরা এতদিনে হয়তো সেই video পেয়ে গিয়েছো। আর এগুলো হচ্ছে টোটাল মার্কেটিংয়ের শাড়ি, মেহেদি, জুতা সবগুলো তোমাদের দেখাচ্ছি। তো আমার এই শপিংগুলা করতে অনেক ঘোরাঘুরি করতে হয়েছে, অনেক ঘোরাঘুরির পর শপিংগুলো করেছি। এই যে এগুলো হচ্ছে এক কালার পাঞ্জাবি গায়ে হলুদের জন্য, সবার পরার জন্য। আর এটা হচ্ছে এক কালার শাড়ি সবার পরার জন্য। আর এগুলো হচ্ছে সব আমার শপিং ব্যাগ, যা যা শপিং করেছি। তো আমি এই সবগুলা শপিং নরসিংদী থেকে করেছি, তোমরাও চাইলে নরসিংদী থেকে শপিংগুলো করতে পারো। তো তারপর শপিং করা শেষ করার পর আমরা এখন বাড়িতে চলে যাব। তো এই যে ট্রেন এসেছে একটা, তো এই ট্রেনটা না আমরা হচ্ছে পরের ট্রেনে চলে যাব। তো তারপর হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্য।
তো অনেকক্ষণ দাঁড়ানোর পর হচ্ছে ট্রেন আসতে একটু দেরি হবে, তো আমরা এখানে ট্রেনের মানুষকে দেখছি বসে বসে। তো এটা হচ্ছে নরসিংদী রেল স্টেশন। তো নরসিংদী রেল স্টেশনের ভিউটাও তোমাদের দেখালাম। এই যে এখানে অনেক যাত্রী বসে রয়েছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। তো আমরা তারপর ট্রেনে উঠে গেলাম। উঠে যাওয়ার পর আমরা ট্রেন দিয়ে চলে যাচ্ছি। তো ট্রেনের জানালা থেকে ভিউ দেখতে খুবই ভালো লাগে আমার কাছে, আর ট্রেন দিয়ে ভ্রমণ করতে আরও বেশি ভালো লাগে। এটা হচ্ছে চারপাশটা তোমাদের দেখাচ্ছি। তো তারপর বাড়িতে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের বিয়ের পিঁড়ি। তো আমাদের বিয়ের পিঁড়িটা আমার এক কাকি এঁকে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। কুলাটা এখন আঁকা হয়নি। তো এটা হচ্ছে আমার আন্টির বাসা, সেটাও তোমাদের দেখালাম। আন্টির বাসাটা খুবই সুন্দর। আর এই যে বিয়ের সবগুলো জুয়েলারি, তারপর শাড়ি, কাপড়, লেহেঙ্গা সব কিছু এখানে রাখা হয়েছে। এই যে মেহেদি, তো এই জুয়েলারিগুলো সব কিছুই তোমরা দেখেছো। এক একটা রিসেপশনে, এক একটা অনুষ্ঠানে এক একটা জুয়েলারি পরেছি, তার সাথে শাড়ি ম্যাচ করে পরেছি। তো আমার এই জুয়েলারি শাড়িগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাজগুলোও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই যে তারপর আমি এখানে বসে রইলাম। দেখুন চারপাশে কতগুলা শপিং রাখা হয়েছে। তো শপিংগুলো খুবই সুন্দর হয়েছে। তো তারপর হচ্ছে এই যে স্টেশন থেকে বাড়িতে চলে এসেছি অন্য স্টেশনে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। So tata. আর এই যে আমাদের এত জন, এত গাড়ি সবগুলা এগুলা নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। টাটা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।